এটা আসছি পেপের বিট লন্ডন, ড্যামেজ লুকে আছে, 100 টাকা পেয়ার, 100% অরিজিনাল, পুরো ড্যামেজ লুকে থাকবে।
দারুণ।
আর্টিকেল দেখুন দাদা, 100 টাকা পার পেয়ার। আমি যদি দেখাই ভিতরে পুরো প্যাচিং করা, সব লিভাইস এগুলো।
হুম।
আপনাদের ব্র্যান্ড ওয়াইজ আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি। দেখুন ইলিউশন যেন হচ্ছে। পেপে জিন্সের কালার দেখুন, এটা Levi's urban rider series, Pepe jeans, 100% original, arrow ম্যাটি কটনে আছে পুরো। এই লিভাইসের কিছু আর্টিকেল দেখিয়ে দিই। এই দেখুন পেপের কালার, এটা অ্যাজিও মেনের শার্ট আছে, শার্টসের ফ্যাব্রিক দেখুন, প্রিন্ট দেখুন, ফুল স্লিভ শার্টসে 500 টাকা। কালার দেখুন, প্রিন্ট দেখুন, খাদি টাইপের কাপড় আছে নিচের। এটা পেপে জিন্স, সিকের শার্ট আছে, এটা লিনেন আছে, এটা জ্যাক এন্ড জোন্সের শর্টস আছে, পিউমার শর্টস আছে, পিওর লিনেন।
হ্যাঁ, ঠিক। হুম।
কালার কিছু আরও দেখিয়ে দিই, 799।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
নমস্কার, আমার নাম বিকাশ, আমাদের কোম্পানির নাম শো অফ।
হুম। আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা কি রয়েছে?
তো আমাদের অ্যাড্রেস রয়েছে এটা দমদম, দমদম রোডে, দমদম স্টেশন থেকে 2 minute walking distance, near Indira Maidan, মানে ইন্দিরা ময়দানের জাস্ট অপোজিটে।
হুম। হুম। Working distance. হুম। আর গেট নাম্বার ওই 4-এর 3 আছে।
5 নম্বর গেট, 4-5 নম্বর যেটা স্টেশনের গেট, ওই দিক দিয়ে আপনি যদি নাগেরবাজার রোডে হাঁটেন, জাস্ট 2 মিনিট ডান হাতে ফার্স্ট ফ্লোরে শো অফ পুরো দিতেই যাবে।
হ্যাঁ। হুম। হুম। আর সামনে হনুমান মন্দির রয়েছে, খুব পপুলার জায়গা।
হ্যাঁ, হনুমান মন্দির সবাই পপুলার চেনে, তারই আগে, অত দূরও যেতে হবে না, অনেকটাই আগে, জাস্ট
তারই আগে না, মোটামুটি দমদম স্টেশন আর হনুমান মন্দিরের ঠিক মাঝামাঝি। আচ্ছা, তো আজ কি দেখাবেন, কি রয়েছে আজকে আপনাদের কাছে?
মাঝামাঝি, এক্স্যাক্টলি মাঝামাঝি। আমি আপনার ভিউয়ার্সদের বলে দিই, আপনি প্রথমবার এসছেন, আমাদের দুটো স্টোর আছে, এটা সেকেন্ড স্টোর যা 4 অগস্টে ওপেন হচ্ছে।
হুম। হুম। অবশ্যই।
ফার্স্ট অফ অল আপনাদের সবাইকে একটা মানে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসকে সবাইকে নিয়ে আমাদের ওপেনিংয়ের দিন প্লিজ ভিজিট করবেন আমাদের স্টোর।
অবশ্যই। আচ্ছা।
তো আমরা অনলি 100% অরিজিনাল গার্মেন্টসে ডিল করে থাকি, যা সারপ্লাস স্টক।
হুম। কি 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 থাকে মূলত?
আমাদের মেন্স ওয়্যারের উপরে কাজ হয়, shirt, T shirt, jeans, shorts, accessories ব্র্যান্ডের, তো সব কিছু মেন্স ওয়্যারের ভিডিওতে থাকুন, পুরোটাই আমরা ডিটেলসে দেখিয়ে দেবো।
হুম। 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 আচ্ছা, তো চলুন দেখাতে থাকুন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
তো আমরা স্টার্ট করছি রাউন্ড নেক টি শার্ট থেকে।
হুম।
Round neck T shirt brand দেখুন, ফ্লাইং মেশিন, 100% original stock থাকবে, প্রাইস থাকবে অনলি 499, 499।
হুম, খুব popular brand. হুম। 499।
ভিডিওতে থাকুন, এর উপরেও ডিসকাউন্ট থাকবে, বাট ভিডিওতে থাকবে অবশ্যই 500% অরিজিনাল।
এর ওপরেও ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, অরিজিনাল তো?
তার জন্য আমি ফার্স্টেই বলে দিই, আপনি আমার থেকে প্রোডাক্ট নিন, একটা প্রোডাক্ট নিন, আপনি যদি বলেন যে আমি ভেরিফাই করবো, নিয়ে চলে যান ব্র্যান্ডের স্টোরে, নিয়ে গিয়ে ভেরিফাই করান।
হুম। অবশ্যই।
যদি মনে হয় যেটা কপি প্রুফ হচ্ছে, যা এমআরপি আছে তার ডবল টাকা মানি ব্যাক, এত বড় গ্যারেন্টি দিচ্ছি।
হুম। অবশ্যই। হুম।
100 নয়, আমরা শুধু অরিজিনালেই কাজ করি, অরিজিনাল ছাড়া আমরা কোনো কাজ করি না।
একদমই।
আমার কেন, যার থেকেই কিনছেন, যেই অরিজিনাল বলছে, আগে প্রোডাক্ট ভেরিফাই করুন ওই ব্র্যান্ডের স্টোর থেকে, একবার ভিজিট আপনি করুন।
অবশ্যই। হুম। হুম। কী কী রয়েছে কালেকশন, আর কি রয়েছে দেখান একটু।
দেখুন ফ্লাইং মেশিনের টি শার্ট দেখুন, আপনি কিছু কালেকশান দেখিয়ে দিই।
হুম। হুম। মানে আর্টিকেল অনেক রয়েছে।
দেখুন আর্টিকেল, অনলি 499।
হুম। বাহ,
দেখুন,
দারুণ। হোয়াইটের মধ্যে দারুণ দারুণ কালার রয়েছে।
দেখুন সুন্দর প্রিন্ট, দেখুন কালার, একটা দুটো আমি খুলেও দেখিয়ে দিই।
হুম। হুম।
ওহ, অসাধারণ, প্রিন্টেডের ওপরে।
প্রিন্টেডের উপরে দেখুন, এটা ব্ল্যাকের উপরে দেখিয়ে দিলাম।
হুম, Black red. হুম, বাহ,
আর্টিকেল অনেক আছে, এইটুকু না, জাস্ট আমরা স্টোর রেডি করেছি এখন ভিডিও করার জন্য আপনাদের সামনে।
অবশ্যই।
অনেক আর্টিকেল পাবেন, বাট হ্যাঁ সব অ্যাসোটেড, কারণ 100% অরিজিনাল সারপ্লাস, তার জন্য সেট বাই সেট পাওয়া যাবে না, না 2024-এর আর্টিকেল এখানে পাবেন না, কারণ লাস্ট 23, লাস্ট 23, 22, 21, 22, 23 এরমই থাকবে।
হুম, পুরো সেট বাই সেট পাওয়া যাবে না এক কথা। হুম হুম, সব 2023 তাই তো? আচ্ছা, হুম হুম
এবার আমরা চলে আসি এই ব্র্যান্ড দেখুন, পেপে জিন্স, খুব popular brand Pepe jeans.
হুম, খুব পপুলার jeans. হুম, Pepe jeans, Pepe jeans by London আর কি।
Pepe জিন্সের হ্যাঁ, পেপে জিন্সের রাউন্ড নেক টি শার্ট কিছু দেখিয়ে দিই।
হুম হুম,
প্রাইস থাকবে অনলি 550, size small to XXL।
550 মাত্র। বাহ। হুম, একটা খুলে দেখান কি রয়েছে।
একটা দুটো খুলেই দেখাই, নাহলে বোঝা যাবে কি করে।
হুম, বাহ, দারুণ।
দেখুন ফ্যাব্রিক দেখুন দাদা, আপনি একটু বলে দিন।
হুম, দারুণ কোয়ালিটি। আর মানে পেপে জিন্স নিয়ে কোনো কথাই হবে না, দারুণ কোয়ালিটি তো হেভি হয়,
দেখুন কালার দেখুন,
দারুণ।
আরও একটা দুটো দেখিয়ে দিই,
বাহ, দারুণ কোয়ালিটি।
একটা ব্ল্যাকের উপরে।
হুম, অসাধারণ।
তো এরপরে আমরা দেখাই কিছু মোস্ট ফেমাস মানে পপুলার ব্র্যান্ড লিভাইস, চাহিদা বেশি, লিভাইস 650 only, Only 650।
আর সব থেকে মানে চাহিদা বেশি আর কি। হুম, 650। বাহ।
দেখুন আর্টিকেল দেখুন,
হুম, বাহ, দারুণ। আর কালার প্রিন্ট আলাদা লেভেলের।
দেখুন
বাহ।
দেখুন, এর এমআরপিটা দেখিয়ে দিন দাদা।
হুম, 1899। হুম হুম, মানে ফ্ল্যাট প্রাইস।
এটাও পাচ্ছেন 650, এখানে যা পাবেন ফ্ল্যাট প্রাইসে।
বাহ
দেখুন
বাহ, এটাও লিভাইস।
বাকি সব লিভাইস এগুলো আপনাদের ব্র্যান্ড ওয়াইজ আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি।
হুম
বাকি আপনারা দেখছেন আমার ওখানে টি শার্ট লাগানোই আছে, রাউন্ড নেকে আলাদা হ্যাঙ্গিং করাই আছে সবই।
হুম, আরও রয়েছে। হুম
তো এখানে আমি আপনাদের কিছু রাউন্ড নেক আলাদা করে দেখালাম।
হুম
তাছাড়া আমাদের হ্যাঙ্গারে এখানে পুরো হ্যাঙ্গিং করা আছে।
হুম,
এই দেখুন ফ্লাইং মেশিন 499।
ওহ দারুণ আর্টিকেল। এই আর্টিকেলটা একটু ভালো করে দেখান।
এটা দেখুন ইলিউশন যেন হচ্ছে, ভিডিওতেও বুঝতে পারছেন।
হুম, ইলুশন টাইপের।
হ্যাঁ, flying machine অনলি 499।
কি ব্র্যান্ড রয়েছে এটা? Flying machine. বাহ, ফ্লাইং, বাহ,
পেপে জিন্সের কালার দেখুন,
অসাধারণ।
এই দেখুন এই ব্র্যান্ড দেখুন লি
লি, পুরো ফ্রেশ হোয়াইটের মধ্যে, যারা সাদা পরতে পছন্দ করে।
650, 650।
হুম,
আরও কিছু এখান থেকে আমি র্যান্ডাম তুলে দেখাই। এটা লিভাইস 650, এটাও আছে লি আরবান রাইডার সিরিজ 650।
লিভাইসের। হুম, বাহ, দারুণ।
তো রাউন্ড নেকের দেখুন এখানে আমাদের পুরো হ্যাঙ্গিং করা আছে সাইজ ওয়াইজ, কালেকশান প্রচুর আছে, কালেকশান নিয়ে অভাব হবে না, প্রচুর কালেকশান আপনারা পাবেন।
হুম, প্রচুর কালেকশন। হুম হুম হুম, আর্টিকেল প্রচুর রয়েছে।
আর্টিকেলও প্রচুর আছে, বাট অ্যাসোটেড সব সাইজে সব।
হুম, সব অ্যাসেল।
আর আপনি আমাদের যারা নিয়ারেস্ট আপনাদের নর্থ কলকাতা তারা এখানে ভিজিট করবেন, যাদের সাউথ কলকাতা তারা আপনি বাঘাযতীন ভিজিট করতে পারেন।
হুম হুম
একই ব্র্যান্ড একই এ সব ওখানেও পাবেন এখানেও পাবেন।
হুম, সেম জিনিস পাওয়া যাবে। হুম
এটা হতে পারে যে এই আর্টিকেলটা ওখানে নেই, এই আর্টিকেলটা ওখানে নেই, বাট ওখানে সেম ব্র্যান্ড পেয়ে যাবেন। নেক্সট আমরা কলার টি শার্ট কিছু দেখিয়ে দেবো।
হুম,
ধামাকা অফার, ধামাকা প্রাইস, ব্র্যান্ড ফ্লাইং মেশিন again.
হুম হুম
Price MRP দেখুন 1799, অফার প্রাইস থাকছে অনলি 699।
বাহ, মানে 699 টাকা।
একটা টি শার্টে 1100 টাকা ডিসকাউন্ট, মানে আপনি ভাবুন কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
অবশ্যই দারুণ, একদমই। হুম, দারুণ।
দেখুন কিছু আর্টিকেল দেখিয়ে দিই, পুরো ফ্রেশ একদম আছে।
আর সাইজ সব অ্যাভেলেবেল আছে তো?
সাইজ স্মল থেকে XXL পুরো পেয়ে যাবেন, পুরো পেয়ে যাবেন।
হুম, বাহ, তবে শর্টেড।
সবই অ্যাসোর্টেড থাকবে,
হুম, বাহ, স্টাইলও আলাদা আলাদা রয়েছে।
সবই অ্যাসোর্টেড থাকবে। দেখুন এটা এই সাইজ দেখুন, এটা XXL, কত বড় সাইজ দেখুন।
এটাও ফ্লাইং মেশিন, এটাও ফ্লাইং মেশিন তো?
Flying machine, only flying machine দেখাচ্ছি এখন আমরা, কিছু ফ্লাইং মেশিন দেখিয়ে দিই।
বাহ বাহ, দারুণ
দেখুন আর্টিকেল অনলি 699।
দারুণ।
এবার দেখাই পেপে, পেপে জিন্স, পেপে জিন্সের ডিমান্ডই আলাদা, কালার দেখুন,
পেপে জিন্স, অসাধারণ কালার,
প্রাইস অনলি 999,
বাহ দারুণ।
100% অরিজিনাল। এটা একটা দেখুন অ্যারো,
অ্যারো, খুব popular brand.
Only 899, মাত্র 899।
899 মাত্র। হুম
এই একটা আবার এসছে হাতে ফ্লাইং মেশিন, আমি র্যান্ডামলি দেখিয়ে যাচ্ছি, 699।
হুম হুম, অবশ্যই। বাহ, আলাদা প্রিন্টটাও খুব সুন্দর রয়েছে এটা।
এই একটা ফ্লাইং মেশিন 699, 699।
699।
ব্ল্যাকের মধ্যে আছে অ্যারো, 899।
হুম, বাহ।
এই এসছে লিভাইস হোয়াইট কালারে, দেখুন কতটা আর্টিকেল দেখুন, অনলি 999।
হুম হুম, হোয়াইটের একটা ডিমান্ডই আলাদা রয়েছে।
লিভাইসও 999,
বা এর কাপড়টাও আলাদা রয়েছে না?
ম্যাটি কটনে আছে পুরো, অনলি 999।
বাহ। হুম, বাহ,
দেখুন কিছু আর্টিকেল আরও দেখিয়ে দিই,
সেম লিভাইসের মধ্যে।
999 অনলি, ফ্যাব্রিক দেখুন,
হুম, দারুণ। বাহ, 2599 MRP রয়েছে।
999 অনলি।
হুম, প্রায় মানে 1600 টাকার মতন অফই রয়েছে এর মধ্যে।
পার্সেন্টেজ আপনারা দেখে নিন, কারণ আমরা ফ্ল্যাট প্রাইসে যাই, পার্সেন্টেজে 30 40 50-তে যায় না, ওতে আপনাদের লস।
হুম, অবশ্যই, একদম একদমই। হ্যাঁ, হুম হুম
এতে যদি দেখুন এটা লিভাইসের আর্টিকেল, এটা যদি আমি 2599 মানে 2600, আমি যদি 50%ও অফ দিই আপনারা পাবেন 1300 টাকায়, তাও নাই 999, একদম 999, মানে 35% মতো আপনার পড়ছে একটা টি শার্ট, যেটা হোলসেল প্রাইস হয়।
হুম হুম, একদমই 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 তাই।
আর
হোলসেল প্রাইসে এক পিস পাওয়া যাবে।
তারপরেও ডিসকাউন্ট আমরা বলে দিই, আমাদের গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, তার জন্য একটা বেস্ট ডিসকাউন্ট আছে।
হুম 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 হুম
আপনারা যদি 4999 বা তার উপরে বিলিং করেন, এখন তো যা ডিসকাউন্ট দিচ্ছি দিচ্ছি, এক্সট্রা 10% ডিসকাউন্ট অফ।
হুম, আরও 10% ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা এই অফারটি থাকছে এই সানডে থেকে, মানে 4 অগস্ট থেকে নিয়ে নেক্সট সানডে অবধি।
বাহ, দারুণ দারুণ অফার।
এই লিভাইসের কিছু আর্টিকেল দেখিয়ে দিই।
হুম, খুব সুন্দর।
এই দেখুন পেপের কালার,
হুম
এই একটা দেখুন প্রিন্ট 999, এটা অ্যারো
হুম, অ্যারো কোম্পানি। বাহ, এক্সেল,
899, পেপের কালার দেখুন 999, লিভাইস প্রিন্ট দেখুন 999,
ওহ দারুণ। এটা কি রয়েছে? লিভাইস। হুম, দারুণ।
হুম। এটা কত রয়েছে? 999, 999।
999 পেপে, Flying machine 699।
বাহ, এটা কি রয়েছে? Flying machine.
দেখুন আর্টিকেল আপনি বলছেন দেখিয়ে দিই।
হুম। বাহ।
699-এ এত সুন্দর কলার টি শার্ট, আর 100% অরিজিনাল, তা মানি ব্যাক গ্যারেন্টি আছে, অন এমআরপি ডবল টাকা রিফান্ড।
হুম, আর কোয়ালিটি খুব সুন্দর। হুম, একদম প্রচুর আর্টিকেল রয়েছে।
আমাদের প্রচুর টি শার্ট আছে এদিকে ভরে আমাদের সাজানো পুরো ভর্তি আছে, অসুবিধা নেই।
হুম হুম
এখন জাস্ট আমরা ভিডিও করার মতো আপনাদের দেখাচ্ছি, ওখানেও কিছু হ্যাঙ্গিংয়ে আছে, দাদাকেই বলবো একটু দেখিয়ে দিতে জাস্ট।
হুম। তো বিভিন্ন রকম কাপড়েরও রয়েছে।
বিভিন্ন কাপড় বিভিন্ন ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন এখানে টি শার্ট।
হুম
নেক্সট আমরা দেখাবো আপনাদেরকে ব্র্যান্ডেড 100% অরিজিনাল শার্টস 500 টাকায় মাত্র, 499 অনলি।
হুম। হুম হুম
দেখুন কিছু আমি আর্টিকেল দেখিয়ে দিই আপনাকে।
হুম। মাত্র 500 টাকা।
এটা অ্যাজিও মেনের শার্ট আছে, 500 টাকা।
হুম। বাহ
দেখুন কালার, দেখুন 500 টাকা, এগুলো 500 টাকায় পেয়ে যাবেন।
বাহ, সব 500 টাকা, মাত্র 500 টাকা। বাহ।
এখানে আরও আছে অনেক।
হুম
এবার আমি আপনাদের কিছু খুব ফেমাস ব্র্যান্ড একটা আমি দেখিয়ে দিচ্ছি, যেটা মানে ট্রেন্ডিংয়ে এখন চলছে,
হুম হুম।
স্নিচ,
হ্যাঁ, খুবই চলছে। আর শার্ক ট্যাঙ্কে তো প্রচুর পপুলার নামও করেছে।
পপুলার নাম।
হুম
দেখুন আমি কিছু আর্টিকেল বের করে আপনাদের দেখিয়ে দিচ্ছি ডাইরেক্ট, মানে কলকাতায় অফলাইনে প্রথমবার স্নিচ।
হুম, একদমই তাই।
আর ডিসকাউন্ট স্নিচ আপনারা পান না, মানে স্নিচ কখনো ডিসকাউন্ট দেয় না, বাট আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দেবো।
হুম। বাহ, দারুণ ব্যাপার একটা রয়েছে।
দারুণ, দেখুন স্নিচ খুবই ফেমাস আর্টিকেল, দেখুন
হুম। উফ, আলাদা টাইপের পুরো।
শার্টসের ফ্যাব্রিক দেখুন, অনলি 899-এ।
899 মাত্র।
899-এ স্নিচের শার্ট, যাই এমআরপি থাক, স্নিচ এক টাকাও ডিসকাউন্ট দেয় না, আর এতটা ডিসকাউন্ট কোথাও পাবেন না।
হুম হুম
899-এ স্নিচের শার্ট দেখুন, 1399 টাকা এমআরপি।
হুম হুম
এটা আপনি যদি অনলাইন পারচেস করেন 1399-ই পড়বে, বাট অফলাইনে আপনি দেখে আপনার পছন্দ মতো সাইজ ট্রায়াল করে নিয়ে যাচ্ছেন, তাও মাত্র 899।
হুম হুম। 899। হুম।
দেখুন
বাহ, দারুণ দারুণ স্টাইলিশ রয়েছে। আর স্টাইলের জন্য এই কোম্পানির নামটাও হয়েছে আর কি।
একদম, আর ফ্যাব্রিক খুবই ভালো হয় স্নিচের, খুবই পপুলার শার্ট।
হুম হুম, দারুণ।
প্রিন্ট পুরো পার্টি ওয়্যারের উপরে আছে, প্রিন্ট দেখুন, অনলি 899,
হুম, এটা একটা আলাদা টাইপের রয়েছে। বাহ,
অনলি 899। এখানে আরও কিছু কালার আছে আমি দেখিয়ে দিই। এই হোয়াইটের উপরে দেখুন ওয়ার্কটা করা, থ্রেড ওয়ার্কটা করা দেখুন, অনলি 899।
উফ, পুরো ওয়ার্কটা থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে,
প্রিন্ট দেখুন ফুল স্লিভ শার্টসে। এত আর্টিকেল আমি আপনাকে দেখিয়ে শেষ করতে পারবো না।
হিপ হপ স্টাইলের মধ্যে। হুম,
899,
899, সবই original।
100% original, money back guarantee, double টাকা এমআরপির উপরে ডবল টাকা রিফান্ড গ্যারেন্টি দিয়ে।
হুম, যদি যদি প্রমাণ করতে পারেন।
যদি কপি হয় আপনার মনে হয় কপি প্রমাণ করে দিন, নিয়ে গিয়ে আমি বলবো ভিজিট করেন বা চেক করেন যেখানে যে কোনো ব্র্যান্ডের শার্ট।
অবশ্যই। দারুণ। হুম
আচ্ছা আমি কিছু এবার স্নিচেরই হাফ শার্ট দেখিয়ে দিই। স্নিচেরই হাফ শার্ট কিছু আমি দেখিয়ে দিই আপনাদের। সলিড কালারে আছে, প্রিন্টে পাবেন, দেখুন 799 অনলি।
হুম, বাহ, দারুণ। হুম, উফ, 799, বাহ দারুণ।
বাহ, 799 সব।
799 অনলি। পুরো ব্লু কালারে আছে, পার্টি ওয়্যারের উপরে, অনলি 799।
হুম
এর ফ্যাব্রিক নিয়ে কোনো কথাই হবে না। দেখছেন স্নিচ, গ্রের উপরে কালার আছে।
হুম এই একটা কালার রয়েছে, সাইজও সব মেনশন করা যাচ্ছে এখানে।
সাইজ আপনি স্মল থেকে XXL পাবেন, বাট অ্যাসোর্টেড।
হুম, বাহ, এই একটা পার্টি, এগুলো সব পার্টি ওয়্যারের মধ্যে।
দেখুন এটা মারুন, পুরো পার্টি ওয়্যারের মধ্যে স্নিচের হাফ শার্ট।
হুম,
এই দেখুন এখানে কিছু আছে স্নিচ, আরও দেখিয়ে দিই আপনাদের। যতটা পারছি আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার প্রোডাক্ট সম্ভব নয়, কিন্তু দেখুন আমি যতটা পারছি দেখানো, যাতে বুঝতে পারে যে আমাদের কাছে কীরকম আর্টিকেল আছে।
একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়। হ্যাঁ, আর্টিকেল কি রয়েছে,
দেখুন সবই আমি তুলে তুলে দেখানোর চেষ্টা করছি। কালার দেখুন, প্রিন্ট দেখুন, অনলি 799।
উহ দারুণ। বাহ, আর কাপড়ের কোয়ালিটি তো অসাধারণ।
কাপড় একটা আপনি নিজেই দেখুন না, 50 গ্রামও ওয়েট হবে না, পিওর ভিসকস আছে পুরো।
হুম, দারুণ, আর খুব স্মুথ। হুম হুম,
799 অনলি।
বাহ, এই একটা আর্টিকেল।
দেখুন আর্টিকেল দেখুন, প্রিন্ট দেখুন,
বাহ
799।
বাহ, হোয়াইটের মধ্যে প্রিন্টেড।
এর উপরেও তো আপনারা 5000 টাকার শপিং করলে বা তার বেশি এক্সট্রা 10% অফ পাচ্ছেন।
10% অফ রয়েছে সাথে।
দেখুন ড্রপ শোল্ডারের উপরে দেখুন, পুরো স্নিচের Cuban collar, drop shoulder colour দেখুন।
উহ দারুণ, সব স্নিচের, এখন স্নিচ তো। হুম
দেখুন এটা সলিড কালারে আছে।
হুম, বাহ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা খুব সুন্দর প্রিন্ট রয়েছে।
এই একটা কালার দেখুন।
আর এইসব প্রিন্ট উঠবে না।
না, এটা এই আর্টিকেলটা আমি নিজে ইউজ করছি, এটা আমি নিজে ইউজ করছি।
হুম
মানে এগুলো আবার নন ক্র্যাশেবল আছে, আপনি ধুয়ে আবার পরে নিন, আয়রনও দরকার পড়বে না, করতে লাগবে না, নন ক্র্যাশেবল আছে।
হুম, আয়রনও করতে লাগবে না। হুম, বাহ,
এই আর্টিকেলটা দেখুন,
হোয়াইটের মধ্যে, এটা তো মানে খাদি টাইপের কাপড় রয়েছে।
খাদি টাইপের কাপড় আছে, দেখুন
হুম, বাহ, দারুণ, পিওর খাদি রয়েছে।
799 only.
799।
Drop shoulder লুকে পুরো একদম পেয়ে যাচ্ছেন।
হুম,
এই একটা দেখুন,
বাহ, দারুণ, আর কাপড়ের কোয়ালিটি আলাদা।
পুরো কোয়ালিটি আলাদা। স্নিচ শুধু আপনি প্রিন্ট নয়, স্নিচের কিছু চেকসও পেয়ে যাবেন।
হুম
দেখুন এখানে স্নিচের চেকস একটা কত সুন্দর, দেখুন আর্টিকেল।
হুম, বাহ, দারুণ।
এটা ফুল স্লিভ আছে, এই কিছু full sleeve.
হুম, এগুলো প্রাইস কি থাকছে?
Snitch half sleeve shirt থাকছে 799, ফুল স্লিভ শার্ট থাকছে 899, 100 টাকা মাত্র বেশি।
হুম, আর ফুলও মানে 100 টাকা মাত্র বেশি। বাহ, হুম, দারুণ।
দেখুন আর্টিকেল স্নিচের আমি কম করে মনে হলো 50-60টা আর্টিকেলই তো দেখিয়ে দিলাম ঘুরিয়ে ঘাড়িয়ে, তারও বেশি পাবেন।
হুম, বাহ, এই একটা ডিজাইন রয়েছে খুব সুন্দর দেখতে।
দেখুন
হুম, বাহ, এই একটা রয়েছে।
দেখুন
উফ,
এখানে আরও আমাদের শার্ট ঝুলছে, দেখুন এখানে আরও আছে আর্টিকেল, দেখুন
হুম, বাহ, এটা কিসের রয়েছে?
এটাও স্নিচের,
হুম, বাহ, কটসোল টাইপের অনেকটা না?
হ্যাঁ স্নিচের প্রচুর কালেকশান দেখুন।
হুম, বাহ,
এবার আমরা আসুন এদিকে কিছু আরও অন্য ব্র্যান্ডের শার্টস দেখিয়ে দিই,
হুম, ব্র্যান্ড প্রচুর রয়েছে।
ব্র্যান্ড দেখিয়ে দিই।
হুম,
এটা আছে স্পাইকারের শার্ট, এটা বোথ সাইড আপনি পরতে পারবেন, 2 in 1 tap button আছে, ঘুরিয়ে দিলে দেখুন এদিক দিয়ে আবার এদিক দিয়ে লাগছে, আবার ঘুরিয়ে দিলে এদিক দিয়েও লাগবে।
স্পাইকার খুব পপুলার। আচ্ছা, 2 in 1। হুম হুম হুম, 2 in 1।
2 in 1 shirt আছে, Spykar full sleeve shirt 999 only.
হুম, 999। বাহ,
Spykar only 999-এ পাবেন।
হুম,
এখান থেকে এই একটা পেপে জিন্সের শার্ট দেখুন,
ওহ দারুণ, অনেকটা ডেনিম স্টাইলের মধ্যে এটা।
ডেনিম লুকে আছে, হ্যাঁ অনলি 999।
বাহ,
এই দেখুন পেপে জিন্সের শার্ট,
বাহ, দারুণ।
999 অনলি।
কালারটা খুব সুন্দর আর খুব পপুলার এগুলো।
এই দেখুন, এটা আছে স্পাইকারের shirt, Spykar 999 only.
ব্ল্যাকের মধ্যে Spykar.
যাই পাবেন 100% অরিজিনাল পাবেন এখানে।
এটা কি কোম্পানি রয়েছে?
এটা পেপে জিন্স, হ্যাঁ দেখুন এমআরপি আছে কত,
পেপে জিন্স। বাহ। আর এই পেপে জিন্সের এই কালারগুলো খুব চলে মার্কেটে,
পেপে জিন্সের কালার কম্বিনেশন আলাদাই হয়।
খুব সুন্দর, মানে আলাদা টাইপ।
এমআরপি আছে 2799, আপনি পাচ্ছেন 999
2799। মানে হাজার, মানে প্রায় মানে 1700-র উপরে, মানে 1800 টাকা ডিসকাউন্ট।
প্রায়। দেখছেন তো এখানে আপনি মানে 30-35%-এ 30%-এ আপনি শার্ট পেয়ে যাচ্ছেন, যেটা হোলসেল প্রাইস হয় আমাদের।
মানে ডিসকাউন্ট না, মিনিমাম 70% ডিসকাউন্ট হয়ে যাচ্ছে প্রাইস।
আপ টু আমরা 80% ডিসকাউন্ট দিয়ে থাকি, ওটা আমাদের পুরো মেনশন হয়ে থাকে। তো আপ টু 80 মানে এই নয় যে 20% থেকে শুরু হয়, 40 থেকে 45 থেকে স্নিচে একটু কম দেওয়া যায়, কারণ স্নিচের এমআরপি লো থাকে, স্নিচ নিজে ডিসকাউন্ট দেয় না।
হুম হুম বা পারলে আপনারা অনলাইনেও চেক করতে পারেন যে মানে নিচের সাইটে কোনো ডিসকাউন্ট থাকে না।
আমরা একটা বাল্ক কোয়ান্টিটিতে পারচেস করি বলে, হ্যাঁ আপনি অনলাইন নিজে চেক করে নিন, থাকে না। আমরা বাল্ক কোয়ান্টিটিতে পারচেস করি বলে আমরা ডিসকাউন্ট পাই, তার জন্য আপনাদের আমরা দিতে পারি।
একদমই তাই।
এই দেখুন স্নিচের একটা শার্ট দেখুন,
ওহ অসাধারণ, ডেনিমের মধ্যে এটা
899, 899।
899। দারুণ।
দেখুন আর্টিকেল দেখুন, এই একটা পেপে জিন্সের শার্ট
ওহ দারুণ, রেগুলার সাইজের মধ্যে এটা,
দেখুন, কালার দেখুন,
মানে সব ধরনের সবার জন্য আর্টিকেল রয়েছে।
check, print, plain, solid colour সব রকম পেয়ে যাবেন আপনারা, সবার জন্য।
formal, সবার জন্য রয়েছে, মানে হিপ হপ থেকে শুরু করে রেগুলার সবই পাবেন।
লিনেন আছে, সব কিছু আছে।
সিম্পলের মধ্যেও পেয়ে যাবেন।
এই দেখুন,
ক্যালভিন কেভিন সিকে লিলেন পুরো।
হ্যাঁ সিকের শার্ট আছে, এটা লিনেন আছে, পুরো লিনেন আছে, পিওর লিনেন, 1250।
দাম কি থাকছে এগুলো? 1250।
ইয়েস, এটা স্নিচের কিছু হাফ দেখিয়ে দিলাম, প্রচুর দাম হয়।
আর সেক্ষেত্রে তো এমনিতে আরও দাম হয়।
এই দেখুন এখানে আপনি কিছু এরকম করে আর্টিকেল সরিয়ে দিই, দেখে নিন,
সব ব্র্যান্ড মিক্স রয়েছে।
Mix brand.
কি কি রয়েছে এর মধ্যে?
এখানে আপনাদের অ্যাজিও মেন শার্ট আছে, যেটা 499-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আপনি স্নিচ পাচ্ছেন, আপনি পেপে পাচ্ছেন, আপনি স্পাইকার পাচ্ছেন, আপনি পাচ্ছেন সিকে, আপনি পাচ্ছেন আরও মিক্স ব্র্যান্ড যেগুলো আছে, এখানে অনেক শার্ট পেয়ে যাচ্ছেন।
হুম হুম
বাকি আমাদের স্টকস আরও আপডেট হতে থাকে, এভরি 2-3 দিন ছাড়া ছাড়া স্টকস আপডেট হতেই থাকে অবশ্যই।
হুম হুম আর ব্র্যান্ডও অনেক আসতে থাকে, যেতে থাকে। হুম
কারণ আমাদের দুটো স্টোর, একটা সাউথ কলকাতায় বাঘাযতীন, একটা নর্থ কলকাতায় দমদম এটা ওপেন হচ্ছে, তো দু জায়গায় আমাদের স্টকস অলওয়েজ আপডেট হতে থাকে।
হুম আচ্ছা।
বাকি দেখুন এদিকে শার্টস কিছু আমাদের অনেক ফোল্ড করেও রাখা আছে, নিচে শার্ট ভর্তি প্রচুর।
হুম
এই দেখুন এটা স্পাইকারের শার্ট, ব্ল্যাক লুকে দেখুন,
হুম ব্ল্যাকে রয়েছে, পেপেরও এটা রয়েছে এমন।
এটা পেপের শার্ট আছে দেখুন, এই পেপের জিনিসটা সলিড কালারে, শুধু ফ্লোরাল প্রিন্ট নাই, চেকও পেয়ে যাবেন।
হুম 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 পেপে জিন্স।
এই একটা দেখুন ফর্মাল টাইপের আছে, 499 অনলি, পেপে জিন্স। এই দেখুন, এই দেখুন, দেখুন দেখুন
আর পেপে জিন্সের কালারই আলাদা। বাহ
দেখুন, আরও আমি ফেলে দিচ্ছি সামনে আপনার।
দারুণ, সব সাইজ অ্যাভেলেবল।
শার্টস প্রচুর আছে, শার্টস এখানেও আছে, স্টক নিয়ে আমাদের কাছে কোনোদিন প্রবলেম হয় না, হবেও না।
হুম
স্টক প্রচুর পেয়ে যাবেন, আর্টিকেল প্রচুর পাবেন।
হুম
হ্যাঁ, যেটা ভিডিওতে দেখছেন ওটা এক দুদিনের মধ্যে পাবেন, কারণ স্টকস তো সেল হবে, তারপরে হয়তো আপনি পাবেন না ওটা।
হুম হুম হুম
নতুন পাবেন, এই ব্র্যান্ড পাবেন, অন্য ব্র্যান্ড আরও পাবেন, স্টকস নিয়ে কম হবে না।
আচ্ছা।
এরপর আমরা দেখাবো কিছু শর্টস।
হুম
এ দেখুন, এটা জ্যাক এন্ড জোন্সের শর্টস আছে, ব্র্যান্ডের সিকিউরিটি ট্যাগ লেগে এসছে দেখুন মল থেকেই ডাইরেক্ট।
হুম হুম অবশ্যই অবশ্যই।
এভাবেই আসে আমাদের কিছু প্রোডাক্ট, আমাদের কোনো ট্যাগ লাগানো থাকে না, কিছু প্রোডাক্টে ব্র্যান্ডের direct security tag, dry ফিটে, 100% অরিজিনাল।
হুম হুম heavy কাপড় তো। হুম
প্রাইস থাকছে 899 অনলি, জ্যাক এন্ড জোন্সের শর্টস।
হুম
এই দেখুন,
বাহ, দারুণ। আরে স্টাইলটাই আলাদা এদের, জ্যাক অ্যান্ড জোন্স মানে স্টাইলই আলাদা।
স্টাইলই আলাদা।
হুম
এটা আছে দেখুন, কালার দেখুন,
হুম বাহ, অসাধারণ কালার। এটাও জ্যাক অ্যান্ড জোন্সের।
এর অনেক আর্টিকেল আছে, এর অনেক আর্টিকেল আছে। দেখুন এর ফ্যাব্রিকটা ফিল করুন দাদা।
হুম দারুণ ফেব্রিক,
একটা ডেনিম শর্টস দেখুন, এমআরপি কত আছে?
ডেনিমের মধ্যে।
2999, 3000 টাকা।
হুম
আপনি পাচ্ছেন 899 টাকায় মাত্র, 899 টাকা।
মাত্র 899 টাকায়।
এটা দেখুন লিনেন শর্টস আছে, এটা দেখুন পিওর লিনেন শর্টস আছে দেখুন।
বাহ। হুম বাহ, লিলেনের মধ্যে।
এরও এমআরপি কত আছে? 3000 টাকা, আপনি পাচ্ছেন 899 টাকা মাত্র।
হুম মাত্র 899।
জ্যাক এন্ড জোন্সের যাই শর্টস হবে সব 899।
হুম হুম এরও 899।
এই একটা ডেনিম লুক 2799, এটাও 899।
ওহ দারুণ।
দেখুন এটা পিউমার আছে, পিউমার শর্টস আছে, পিউমার শর্টস পাবেন 999 টাকায়।
হুম হুম 999 টাকা।
এটা একটা জ্যাক এন্ড জোন্সের শর্টস আছে,
স্পোর্টস কোম্পানি। হুম এটা জ্যাক অ্যান্ড জোন্সের। ওহ আলাদা দেখতে পুরো।
লিনেন, পিওর লিনেন, 899।
ওহ অসাধারণ। হুম
এই একটা জ্যাক এন্ড জোন্স ডেনিম লুকে 899।
বাহ,
এই একটা দেখুন জ্যাক এন্ড জোন্স 899।
দারুণ।
এবার দেখুন কিছু পিউমার শর্টস দেখাই, কালার দেখুন
হুম
999।
বাহ।
এটা জ্যাক এন্ড জোন্স 899। এই একটা জ্যাক এন্ড জোন্সের 899।
হুম মানে আর্টিকেল মানে প্রচুর রয়েছে, মানে কোনো না কোনো আর্টিকেল একটা না একটা পছন্দ হবেই হবে।
100% অরিজিনাল আর ফ্রেশ হবেই হবে, পছন্দের জন্যই আনা। দেখুন আর্টিকেল দেখুন, আমাদের সিলেক্টিভ পিসই থাকে, 100% অরিজিনাল প্রোডাক্ট, তাও ডিসকাউন্টে।
হুম হুম
পুমার দেখুন 2799 টাকা, 999 টাকা।
বাহ, 999 টাকায় পাওয়া যাবে।
এই একটা দেখুন পিউমার ব্র্যান্ডিং দেখছেন পুরো অরিজিনাল, 100% অরিজিনাল, দেখছেন কোনো ফাটাফাটি কিচ্ছু হবে না, কারণ অরিজিনাল।
বাহ। হুম দারুণ। হুম হুম একদমই।
এমআরপি দেখুন 2999,
2999 এমআরপি রয়েছে।
999 টাকায় পাবেন।
হুম
এটা একটা দেখুন, এটাও জ্যাক এন্ড জোন্সের আছে 899।
বাহ।
তাছাড়া আমাদের এখানে আরও শর্টস আছে, অনেক শর্টস আছে নিচে রাখা আছে। এটা পুরো এবার লোয়ার কিছু দেখিয়ে দিই তুলে র্যান্ডামলি।
হুম
ইউএস পোলোর লোয়ার আছে দেখুন, খুলে দেখালাম পুরো
ইউএস পোলো কোয়ালিটি তো দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
799 টাকা মাত্র।
মাত্র 799।
ইউএস পোলোর লোয়ার পাচ্ছেন আপনি 799 টাকায়।
বাহ,
এটা দেখুন ফ্লাইং মেশিনের লোয়ার আছে, Pepsi addition, কত?
ফ্লাইং মেশিন। হুম দারুণ।
1100 টাকা মাত্র।
1100 টাকা মাত্র।
দেখুন
বাহ।
এটা আছে dry fit, Indian brand pro and ফিটের।
হুম
ড্রাই ফিটসে ব্র্যান্ডের লোয়ার খুবই কম পাওয়া যায়।
হুম
3699 টাকা এমআরপি, আপনি পাচ্ছেন 700 টাকায় অনলি, মাত্র 700 টাকা।
হুম মাত্র 700 টাকায়।
এর কালার কিছু পেয়ে যাবেন, দেখুন এ একটা, এ গ্রে, আরও ব্ল্যাক আছে, অনেক কালার আছে।
হুম
এই যে পুরো সাজানো আছে সাইজ ওয়াইজ, স্মল থেকে নিয়ে XXL এটাও পেয়ে যাবেন আপনি।
হুম হুম
দেখুন আর্টিকেল দেখুন, প্রচুর আর্টিকেল দেখুন,
প্রচুর রয়েছে। হুম, কালার অপশান এবং সাইজ অপশান সবই পাবেন, কোনো অসুবিধা হবে না।
প্রচুর প্রচুর আর্টিকেল। আর্টিকেল নিয়ে কোনো কমই হবে না। আর্টিকেল তো এখানে ভরে ভরে পুরো রাখাই আছে আপনাদের সামনে।
হুম হুম
দেখুন এবার আমরা চলে আসি কিছু চিনসে।
হুম
এটা ফ্লাইং মেশিনের চিনস আছে,
হুম অনেকে এটা বাংলাতে কটন প্যান্টও বলে।
কটন প্যান্ট যেটা বলি আমরা, কটন প্যান্ট যেটা আমরা অফিসিয়াল বা পার্টি ওয়ারে ইউজ করি, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ফ্ল্যাট প্রাইস।
হুম, কটন জিন্স বলা হয়। হুম হুম মাত্র 1200 টাকা, ফ্ল্যাট প্রাইস, flying machine.
2800 টাকা MRP, মাত্র 1200 টাকা।
হুম
আর খুব পুরোনো আর্টিকেল নয়, দেখুন 22 আর 23-এর আর্টিকেল।
হুম হুম হুম
আমাদের স্টোরে নতুন স্টোর, ফ্রেশ স্টোর, একদম ফ্রেশ আর্টিকেল আছে।
হুম
যেরকম আর্টিকেল হয়, খুব পুরোনো হলো 16-17-র আর্টিকেল আপনাকে কেউ দেবে 1000-1100 টাকায় দিতে পারে, কিন্তু আমি 22-23-এর আর্টিকেল আপনাকে 1200 টাকায় দিচ্ছি, এটা বুঝুন আগে।
হুম অবশ্যই, একদম। হুম
এটা হচ্ছে 1200 টাকায়।
হুম
দেখুন কালার কিছু আরও দেখিয়ে দিই, দেখুন
বাহ,
দেখুন
কালার অপশন প্রচুর রয়েছে।
প্রচুর এদিকে আছে চিনস কটন। এবার কিছু কার্গো দেখিয়ে দিই আপনাকে।
হুম
আমেরিকান ইগলের কার্গো আছে, একদম স্ট্রেট ফিটে আসবে, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক।
হুম
এর খুবই রেসপন্স ভালো পেয়েছিলাম আমরা আগে, এখন রিস্টক হয়েছে।
হুম 1299, 1100 টাকা, আমার 100 টাকা আরও ডিসকাউন্ট।
1299 টাকা অনলি, সরি 1199 টাকা, 1199, 1199 অনলি, মানে 1200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পুরো।
আচ্ছা, হুম, দারুণ,
কালার দেখুন কিছু দেখায়, দেখুন দেখুন আরও কিছু কালার দেখায়,
ওহ অসাধারণ,
দেখুন কালার
কালার অপশনও প্রচুর রয়েছে।
দেখুন।
হুম, এগুলোতে কি কি ব্র্যান্ড থাকছে?
এগুলো কার্গো দেখালাম আপনাকে। কার্গোতে এখন আমেরিকান ইগলই পাচ্ছেন, নেক্সট আরও আপডেট হয়ে যাবে, আরও ব্র্যান্ড পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, জিন্সে কি রয়েছে একটু দেখান।
জিন্স আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 799 টাকা থেকে, 799 টাকা থেকে 100% অরিজিনাল, যেটা জন প্লেয়ার রিলায়েন্সের ব্র্যান্ড অ্যাজিওরি।
799 টাকা। বাহ, হুম,
দেখুন আর্টিকেল কিছু দেখিয়ে দিই,
মাত্র 799।
799, দেখুন
বাহ, এও 799।
799,
বাহ, দারুণ কালার।
কালার দেখুন,
হুম, কোয়ালিটিও হেভি রয়েছে কাপড়ের।
কোয়ালিটি দেখিয়ে দিলাম।
হুম হুম বাহ, খুব পপুলার ব্র্যান্ড লিকোপার।
এবার আসছে লি কুপার, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা মাত্র।
28 থেকে নিয়ে আপনারা 38 অবধি সাইজ রেগুলার পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন কালার দেখুন, শেড সবই পাওয়া যাবে, শেড দেখুন।
রেগুলার স্লিম সবই পাওয়া যাবে।
এটা আসছে পেপের বিট লন্ডন, এমআরপি 2599, এটাও পাচ্ছেন আপনারা 1100 টাকায় মাত্র, মাত্র 1100 টাকায়।
হুম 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 1100 টাকা মাত্র।
এরও কিছু কালার দেখিয়ে দিই,
বাহ, হুম, এটা কি রয়েছে? পেপে।
পেপেরই বিট লন্ডন, যেটা পেপের, আমাদের কাছে পেপেরও জিন্স আছে, এটা পেপের বিট লন্ডন, পেপের সাব ব্র্যান্ড,
হুম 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 আর একটা সিরিজ অ্যাড। সিরিজ এটা একটা আলাদা। বাহ।
2799, এটাও 1100 টাকা।
হুম, 1100 টাকার মধ্যে।
দেখুন এটাও পেপে বিট লন্ডন, দেখুন ড্যামেজ লুকে আছে, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 1100 টাকা।
হুম, বাহ, দারুণ। হুম
দেখুন এর প্রচুর আর্টিকেল আছে, আরও আর্টিকেল এখানে কিছু লোক ঝুলছে।
হুম
এবার কিছু ব্র্যান্ড একটা আমি দেখিয়ে দিই, নিউম্যারো উনো, খুবই ফেমাস ব্র্যান্ড, 1200 টাকা মাত্র, মাত্র 1200 টাকা।
হুম হুম, মাত্র 1200 টাকা। হুম,
100% অরিজিনাল জিন্স পাচ্ছেন আপনি এই দামে।
বাহ
দেখুন এর ড্যামেজ লুক দেখুন,
বাহ, পুরো ড্যামেজ লুকটা থাকবে।
পুরো ড্যামেজ লুকে থাকবে।
কালারটা খুব সুন্দর কালার।
এই তো দেখুন না, আরও কিছু কালার দেখিয়ে দিই।
বাহ, ব্ল্যাকের মধ্যে।
দেখুন নিউমেরো উনো পাচ্ছেন আপনি 1200 টাকায়।
হুম হুম, 1200 টাকা মাত্র।
এবার আসছি পেপে জিন্স 22-23-এর আর্টিকেল।
হুম, 22-23-এর।
পেপে জিন্সের 22-23-এর আর্টিকেল, যার এমআরপি 3599, 3799, 3999, সবই পাবেন 1500 টাকায়।
হুম, সব 1500 টাকায়।
দেখুন আর্টিকেল দেখুন দাদা, ফ্রেশনেস বলে দিন আপনি প্রোডাক্টের।
উফ, দারুণ। বাহ, দারুণ।
দেখুন এখানে আরও কিছু আর্টিকেল আছে পেপে জিন্সের, এই একটা আমি র্যান্ডামলি তুললাম।
হুম,
দেখুন ড্যামেজ লুকে আছে হালকা,
ড্যামেজ লুকের মধ্যে। বাহ, দারুণ।
ভিতরে পুরো প্যাচিং করা আছে দেখুন, যাতে কোনো প্রবলেম হবে না। জিন্স ভাবছেন যে ড্যামেজ লুক ছিঁড়ে যাবে, নয়, আমি যদি দেখাই ভিতরে পুরো প্যাচিং করা, একদম উল্টে দেখিয়ে দিলাম, কোনো অসুবিধা নয়, কারণ এটা ব্র্যান্ড অরিজিনাল, না কিছুই দেখা যাবে না, লুকটা শুধু জাস্ট বোঝা যাবে, আর কিছুই নয়।
হুম হুম, কোনো অসুবিধা হবে না পরলে, মানে মানে স্কিনও দেখা যাবে না। হুম হুম,
এই একটা আর্টিকেল দেখাই আর
বাহ, আলাদা টাইপের পুরো কালার।
দেখুন সাইজ 28 থেকে নিয়ে 38 অবধি পেয়ে যাবেন, বাট অ্যাসোর্টেড থাকবে।
হুম হুম হুম,
এর এমআরপি কত আছে? 3599, 1500 টাকায়।
3599, 1500 টাকায় পাওয়া যাবে।
এই একটা আর্টিকেল
বাহ বাহ।
1500 টাকায়। প্রচুর জিন্স আছে এখানে, সব জিন্স আছে এখানে, পুরো জিন্সের সেকশন আছে দেখুন।
হুম হুম, জিন্সের মধ্যে কি কি ব্র্যান্ড এখন রয়েছে?
এর নিচে আরও জিন্স। এখন আমাদের কাছে রয়েছে জন প্লেয়ার সিলেক্ট, যেটা আপনাকে দেখালাম 799 টাকায়।
হুম
বিট লন্ডন পাচ্ছেন 1100 টাকায়, লি কুপার পাচ্ছেন 1100 টাকায়, পেপে জিন্স পাচ্ছেন 1500 টাকায়, নিউমেরো উনো পাচ্ছেন 1200 টাকায়।
হুম হুম হুম,
এখন 5-6টা ব্র্যান্ড দেখালাম, আরও আমাদের স্টক নতুন নতুন আসছে,
লিভাইস বা মানে সমস্ত কোম্পানি থাকে।
সবই আসছে, সবই আসছে।
হুম, লি সমস্ত।
দেখুন অ্যাকচুয়ালি আমরা 100% অরিজিনালে ডিল করি, তাই একটা ব্র্যান্ড আপনাকে আমি সারা বছর দিতে পারবো না।
হুম হুম
যখন যার লট বেরোয়, মানে সারপ্লাসে বেরোয়, যখন যেটা আমরা পাই সেটাই আমরা সেল করি।
হুম হুম, এবং বেস্ট প্রাইসে যেটা পাওয়া যাবে সেটা।
ইভেন কিছুদিন আগে যেরকম আমরা বাঘা যতীনের লি, র্যাংলার, স্পাইকার এগুলো সবই সেল করলাম ভালো দিন ধরে, তো এখন আবার এগুলো আমাদের সেলিং চলছে।
আচ্ছা, ওকে।
তো এরপরে আমি কিছু দেখিয়ে দেবো, আমাদের কিছু অ্যাক্সেসরিজ আছে ব্র্যান্ডের।
হুম,
এখানে দেখুন পেপের ওয়ালেট আছে, সব পেপের ওয়ালেট।
পেপে। বাহ,
অনলি 599 টাকা, 100% অরিজিনাল পুরো।
599 টাকা মাত্র। অরিজিনাল লেদারের পুরো।
দেখুন আর্টিকেল খুলে দেখাচ্ছি, 599 পেপের ওয়ালেট পাচ্ছেন আপনি।
হুম,
এই দেখুন কিছু স্টাইল দেখুন, আর্টিকেল দেখুন, দেখুন আরও কিছু দেখিয়ে দিই খুব ভালোভাবে।
দারুণ। হুম, গিফটিংয়ের জন্য খুব ভালোভাবে মানে ইউজ করা যাবে এগুলো। পুরো প্যাকেজিং দারুণ, প্যাকেজিংও করা রয়েছে।
দেখুন দেখুন অ্যাক্সেসরিজে ব্র্যান্ড কোনো অফার দেয় না, অ্যাক্সেসরিজে ব্র্যান্ড কোনো অফার দেয় না।
হুম হুম, অফার তো দেয় না। হুম,
দেখুন
বাহ, প্যাকেজিং মানে স্টাইলগুলো আলাদা রয়েছে পুরো।
দেখুন খুলে দেখিয়ে দিন।
হুম হুম, ওয়ান ফোল্ড।
এটা ছোটোর মধ্যে আছে, জাস্ট ওয়ান ফোল্ড, লম্বাভাবে আপনি ঢুকিয়ে নিন।
হুম, এগুলোর দাম কি?
1400 টাকা এমআরপি আছে, পাচ্ছেন 600 টাকায়, মাত্র 600 টাকা।
হুম, 600 টাকায় মাত্র। বাহ।
ব্র্যান্ডে কোনো এক্সারসাইজ অফার দেয় না।
হুম হুম
এবার আমরা কিছু ক্যাপ দেখাচ্ছি, যে পুমার 100% অরিজিনাল পিউমার ক্যাপ আপনি পাচ্ছেন মাত্র 500 টাকায়, 500 টাকায়,
হুম, মাত্র 500 টাকায়, অনলি 500।
অনলি 500,
বাহ, দারুণ। হুম,
500 টাকায়। কিছু স্পাইকার সক্স আছে, পার পেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকা পেয়ার।
100 টাকা করে,
লোফার আছে, অ্যাঙ্কেলও পেয়ে যাবেন, সব রকম 100 টাকা পার পেয়ার।
সব 100 টাকা। হুম, সব 100 টাকা করে, তাই তো?
এবার কিছু আমরা বেল্ট দেখাবো আপনাদের, ব্ল্যাকবেরির বেল্ট।
হুম, Blackberry company.
Blackberry ডিব্র্যান্ডিং ছাড়া সারপ্লাসে বেরোয় না।
হুম হুম হুম,
দেখুন ডি ব্র্যান্ড করে দিয়েছে, এই যে রং ফং লেগে আছে, এই দেখেছেন, ডি ব্র্যান্ড করে পাঠিয়েছে।
এগুলো উঠেও যাবে।
এগুলো উঠে যাবে, আপনারা ক্লিন থিনার বা ক্লিনার দিয়ে বাড়িতে তুলে দিতে পারেন।
হুম, বাহ, এ তো
আমরা তুলি না, যেভাবে আসে আমরা সেভাবেই সেল করি। জিনিস দেখে দিন, জেনুইন লেদার, পুরো পুরো জেনুইন লেদার।
কাপড়টাই আলাদা তো পুরো, মানে জিনিসটা লেদারটাই আলাদা পুরো। হুম, 899।
899 টাকা প্রাইস থাকছে, যার প্রাইস থাকছে 899।
হুম, সাইজও থাকবে।
এইসব জিন্স সব রকম সাইজ আছে, অনেক আর্টিকেল আছে।
হুম হুম
এগুলো খুবই মানে কি বলবো, 2,500-3 হাজার টাকার নিচে সেলই হয় না কখনো ব্ল্যাকবেরি।
হুম, অনলাইনে আপনারা চেকও করতে পারেন।
হ্যাঁ, আপনারা চেক করে নিন, চেক করে দেখে তারপরে যাচাই করে আসুন আমাদের কাছে।
আর খুব মানে হ্যাঁ, অবশ্যই।
কিছু আর লাস্ট আমি একটু দেখিয়ে দেবো, আমাদের কাছে 3টে ফ্লেভারে আছে কিলারের পারফিউম, মাত্র 400 টাকায়, 100% অরিজিনাল পারফিউম, মাত্র 400 টাকায়।
হুম, মাত্র 400 টাকা। বাহ, দারুণ। বাহ।
তো বাকি দেখছেন এখানে পুরো কিলারের পারফিউম সাজানো আছে।
হুম হুম
অফার আমি আরেকবার বলে দিই, এত যে প্রাইস দেখাচ্ছি এই অফার তো থাকছেই, 5000, 4999 বা তার বেশি আপনারা পারচেস করুন, এক্সট্রা 10% ডিসকাউন্ট।
হুম, এক্সট্রা 10% ডিসকাউন্ট থাকছে। তো দাদা thank you so much. আরও আর্টিকেল রয়েছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
তো আরেকবার আমি অ্যাড্রেস বলে দেবো। আমাদের স্টোরের নাম শো অফ, আমাদের দুটো স্টোর, বাঘাযতীন আর এটা হচ্ছে দমদম।
হুম
এটা দমদম মেট্রো থেকে 2 মিনিট ওয়াকিং, আর ওটা বাঘাযতীন।
হুম হুম
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, পুরো ডিটেলস পেয়ে যাবেন। জাস্ট একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আপনারা পুরো ডিটেলস অ্যাড্রেস পেয়ে যাবেন।
হুম, পুরো ডিটেলস দেওয়া হয়ে যাবে।
দেখা হবে পরের ভিডিওতে আবার।
ওকে দাদা, thank you so much.
Thank you.